সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার হাটটা বেশ জমজমাট, সোমবারে একটু ছোট হয়। তো যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো আজকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। প্রথমে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দামে ধারণা দিব। আমরা এখান থেকে শুরু করব। ভালো আছেন?
আছে ভাই।
কত দাম ভাই এটা?
29 দাম।
29। কত বলে ভাই? কত বলে?
27.5, 27।
27.5, 27। বিক্রির দাম?
28.5।
28.5। এই যে এইটা 28.5 হলে বিক্রি হবে। 28.5 না? কয় মাস বয়স হবে? 3-4 মাস। ঠিক আছে। এ ভাইয়া, এটা কত কত কিনলেন? 15। বকনা বকনা 15,000। 15,000-এ কিনছে এটা। এটা কত কিনছেন? কত?
এটা বিক্রি করবো ভাই।
ও, বিক্রি হবে। এটা কত দাম ভাই? হ্যাঁ, 30। কত বলে? কত বলে? 25-26। আর বিক্রির দাম? 27। এই যে 27 হলে এটা বিক্রি। আর এটা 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 24। এই যে দেখছি, এটা কালারটা সাদা, যার কারণে রেটটা কম। চাচা, এটা দাম কত? কত? 28। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। 28। কত বলছে চাচা?
24।
আর বিক্রি করবেন কত হলে? 26 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, 26 হলে বিক্রি করতে চাই। তো চলেন আমরা এই পাশে যাই। এগুলো কিন্তু ম্যাক্সিমাম সব বকনা বেশি। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
নিয়ে আসিনি ভাই, এখানে নিচে।
ও, এখানে কিনছেন? এখানে কিনে এখানে বিক্রি। এটা কত দাম ভাই?
এটা চাওয়া দাম 15.5 ভাই।
বিক্রির দাম? বিক্রির দাম
এটার দাম 14 বলে।
14 বলে। বিক্রি করবেন কত হলে?
15 হলে দিয়ে দিব।
15 হলে দিয়ে দিবেন, তাই নাকি? 15,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই, লাস্ট 15। আর এই ক্রসগুলো ভাই?
এটা
এটা এটা
এটা চা দাম 23.5।
23.5। এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 21 বলে, 21 22 হলে দিয়ে দিব।
22 হলে এটা দিয়ে দিবেন। আর ওটা ওটা
এটা চা দাম 20,500।
এটা কত হলে দেওয়া যায়?
এটা 18 হলে দিয়ে দিব।
18 হলে। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে আরো দু একটা। আপনার
এখন তোমার হইবে তোমার দিনকাল চলো।
এটা কত দাম?
দাম 21,000।
21,000। এই যে এটা 21,000 চাওয়া দাম। কত বলে? কত বলে? এটা নাভি ঝোলানো আছে। এটা বিক্রির দাম কত? 20,000। এই যে এটা 20,000 হলে বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। 20। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে ছোট ছোট গুলো একটু তথ্য দেই। ভাই কত বলছেন? কত বলছেন?
আমি বলছি 20,000।
20। ভাই কত চাইলো?
26।
হ্যাঁ, এইটা এটা ও বা 20 26।
26।
নাভি ঝোলানো বেশ। 20 এবং 26। এই যে এইটা দাম দর চলছে। ভাই কি খবর, ভালো আছেন? আপনারটা কত দাম ভাই?
এইটা ভাই চাষি ভাই 14।
হ্যাঁ, 24। বিক্রি করবেন কত হলে? 13, 13.5 বলে। আর বিক্রি করবেন কত হলে?
13.5 হলে বেচবো।
13.5 বিক্রি করবেন?
13 বলে।
13 বলে। এইটা এটা এটা 13 বলে, 13.5 বিক্রি। আর এটা এটা 15 বলে। এটা কত হলে বিক্রি করবেন? 17। 15 বলে, 17 হলে বিক্রি হবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে। এটা কি দাম দর চলছে? কত দাম বলছে? 23। আর বিক্রির দাম? 24। এটা কিন্তু সাইজটা বড়, বেশ সুন্দর। 23 এবং 24। এই যে এই পাশে আপনার আপনার চাচা সবগুলাই। এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি 18।
আর বিক্রি করবেন কত হলে?
দাম করে 15.5।
15.5। বিক্রির দাম 17। এটা এটা এটাও 17। এগুলো 17 করে হলে বিক্রি হবে। এগুলো কে কিনছে? এগুলো এগুলো কে কিনছে? আপনারা?
কে কিনছে ভাই? আমরা বেচছি। ও, বিক্রি করছেন সবটাই? এটা কততে বিক্রি করছেন? এটা
বিক্রি হয়ে গেছে।
কততে বিক্রি হয়েছে? এটা এটা কত বিক্রি করছেন ভাই?
এটা 13,500।
হ্যাঁ, আর এটা এটা
এটা হচ্ছে 13,700।
13,700। আর এটা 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 হ্যাঁ
এটা 12,700।
12,700। আচ্ছা, আর ওটা ওটা ভাই?
এটা
হ্যাঁ,
বিক্রি করছে 13,900।
13,900। এগুলো সব আপনি বিক্রি করলেন? আজকে কয়টা বিক্রি করলেন?
আমরা বিক্রি করছি 14টা।
14টা। কয়টা নিয়ে আসছিলেন?
আমরা নিয়ে আসছি 16টা।
16টা নিয়ে আসছিলেন, 14টা বিক্রি হয়ে গেছে। আজকে কেমন রেট পাইলেন আপনারা?
বাজার খুব খারাপ হয়।
আজকে খারাপ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছেন কেনা বেচা চলছে, আমদানির সংখ্যা কিন্তু আজকে ভালো আছে, আমদানি পুরা বেচা কিনা নাই। আচ্ছা আচ্ছা, মানে আজকে আমরা কিন্তু আছি বলা যায় শেষ সময়ে, তারপরে আমদানিটা অনেক বেশি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, থাকবো তো। এ ভাই সারো, দামটা হোক।